Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 10:30 বাজে। আমার স্নান কমপ্লিট, একদম শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম রেডি আমি। আর ওই যে উনি এখানে পড়াশোনা করছে, আমি হচ্ছে আর্ট করছে। তো চলো, দিনটা তো শুরু করলাম, 2 দিন 3 দিন পর তোমাদের সাথে দেখা, বা হয়তো তোমরা আমাকে দেখছো। চলো, মানে দেখেছো অলরেডি, মানে কোনো দিনই আমাকে দেখেছো, কিন্তু এরকম রেগুলারিটি আবার কালকে থেকে মেনটেন হবে। চলো স্টার্ট করছি দিনটা।
তো এখানে দুপুরের খাওয়া দাওয়াতে ছিল এখানে নিরামিষ তরকারি, আর এটা ছিল চিলি এগ কারি, অনেক টেস্ট হয়েছিল। তো এটার মেনু একদিন অবশ্যই শেয়ার করব, মা বানিয়েছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পর মা এখানে ঘুগনি বানাচ্ছে, বিকেলে মাসি তারা আসবে। তো অনেক মানুষই আসবে মাসির সাথে। তো এখানে তারপরে পুরি বানানো হবে সন্ধ্যার সময়। তো এখন এই ঘুগনিটা বানিয়ে রাখছে, তো আমিও মাকে হেল্প করবো এখন।
এত ছোট ছোট করে নিয়েছো সয়াবিনটা রে? ভয় লেগে দিবে এটা। এটা তো গ্রেভি হয়ে যাবো পুরাও।
ভাঙিস না আলু বেশি।
ভাঙতাছি কই? একটু তো ভাঙতেই লাগবে, এত বড় বড় করে দিবা নাকি?
কমা, কমা। যা, সর।
তো এখানে মা পুরিগুলো বেলে নিচ্ছেন। তো এখনই না, এখন অল্প পরে ভেজে নেবে, এখন শুধু বেলে রেখেছে অল্প কয়েকটা। তো এটা ছিল ঘুগনির ফাইনাল লুক। আমি আর হাতা দিয়ে লাড়াইনি, কারণ উপর পুরো তেল জমে রয়েছে, তো আর ধরলাম না আমি, থাক। এখানে মা এক সাইডে পুরি বেলছে আর আরেক সাইডে এই যে পুরি রেডি, ফুলকো ফুলকো লুচি রেডি একদম। আমি আর ভাই তো বানাতে বানাতে এক দুটো I think খেয়ে নিয়েছি খালি খালি।
এখানে তো মায়া আবার পরিবেশনের কাজে।
আমার এটাই চলে। ও, আমি এটা হিলাও, আমি এটা দেখাই নাই হিলাইয়া।
তুই এখানে দাঁড়ায় ফটো তুল। হ্যাঁ, হ্যাঁ। বদ্রীনাথ, বদ্রীনাথ। ওই যে আমার ঘরের সামনে যে মনোজ, এরা কেদারনাথ গেছে, কেদারনাথ থেকে এখন বদ্রীনাথ গেছে। ভিতরে আরতি হইতেছে। হ্যাঁ, রাখ, রাখ।
তো আজকের ভিডিওটা এতটুকুই। ওরা চলে গিয়েছে, আমার খাওয়া দাওয়া শেষ। তো সেমি পুরি আর ঘুগনি যাই বলো, সেটা খেয়েছিলাম। চলো, 5 মিনিটের না, 4 মিনিটের ভিডিও আজকের এতটুকুই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night. ও এখানে শুয়েও পড়েছে।
ফাইনালি এত গরমের পরে, সকাল থেকে তো থাকাই যাচ্ছে না। ফাইনালি এত গরমের পরে ফাইনালি বৃষ্টি। আও।
তপস্যা করে।
তো এটা হচ্ছে যেদিন তোমরা বৃষ্টিটা দেখলে, তো সেদিনকার রাত্রের ভিডিও, মানে সরি, রাত্রের ফুটেজ আর কি। তো সেদিন রাত্রে তো, আচ্ছা, ওদিন তো দুপুরের কিছু খাওয়া হয়নি এমন, ঘুগনি ছিল, তো প্রায় সবই ছিল, তো সেগুলো দিয়ে খাওয়া হয়েছে। আর রাতে একটু সয়াবিন আলুর তরকারি বানিয়েছিল নিরামিষভাবে, তো ভালোই লাগলো খেতে। আর এখানে ভাত হচ্ছে। আর এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও, মানে আজকে সকালের ব্রেকফাস্ট। তারপরে ডিরেক্ট এসে পড়লাম রাত দুপুরের খাওয়া দাওয়াতে। এটা ছিল আবার আজকে ছিল নিরামিষ তরকারি, আর এটা ছিল কাতলা মাছ। হ্যাঁ, কাতলা মাছ, ঝিঙ্গেনি কি বলে এটাকে, না পটল বলে জানি না, তোমরা দেখলে হয়তো বুঝবে। তো যাই হোক, পাতলা ঝোল আলু দিয়ে করেছে, বেশ ভালোই লেগেছে।